মেলা মেলা মেলা, হায়েসের মেলা, 12 সিটের হায়েসের মেলা।
হাইসের মেলা,
তুহিন ভাই মানে হায়েসের মেলা।
হাইসের মেলা।
ঢাকা শহরে যতগুলো হায়েস আছে Car Palace BD-তে ততগুলো হায়েস আছে। তো আজকে আমরা এরকম অনেকগুলো হায়েস দেখাবো আপনাদের পছন্দের, কম বাজেট থেকে বেশি বাজেটের মধ্যে বিভিন্ন ধরনের হায়েস। আমার সাথে আছে তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি গাড়ি আজকে?
হাইস গাড়ি মেলা আর কি গাড়ি, হাইস গাড়ির মেলা।
<laughs> তো আপনাদের অ্যাড্রেসটা?
একটা বাইরে রাখছি, ওটা সেল হয়ে গেছে, এই জন্য বাইরে বের করে সেল হয়ে গেছে, ওটা কালকে ডেলিভারি বাইরে রাখছি এই জন্য।
ও সেল হয়েছে, বাহ ভালো, তো চলেন দেখি গাড়িগুলো।
ভিউয়ার্স, আমি আমাদের এই হাইসগুলির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Car Palace BD. শোরুমের নাম Car Palace BD, Mirpur Mazar road 8/E, Lalkuthi বাজারের একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত।
আচ্ছা,
ভিউয়ার্স, অনেকগুলি হাইস গাড়ি দেখতে পাচ্ছেন, 6টি হাইস গাড়ি রয়েছে।
6টি।
6টি হাইস গাড়ি ছাড়াও আমাদের কাছে রয়েছে। জাস্ট আমি 6টি গাড়ি যেগুলি রেডি হচ্ছে ওগুলি আমি বলবো না, বাট এইখানে যে 6টি গাড়ি রয়েছে এই গাড়িগুলির আমি বর্ণনা দিব। এখানে শুধুমাত্র একটি গাড়ি রয়েছে হাফ প্যাড হাফ সিলিংয়ের, আর বাকি সবগুলি গাড়ি super GL, original super GL. আমি প্রথমে এই কম বাজেটের গাড়িটাই দেখাবো। প্রথমে আমি কম বাজেটের গাড়িটাই দেখাবো, হাফ প্যাড হাফ সিলিংয়ের। ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন Toyota Hiace half pad half সিলিংয়ের গাড়ি, 2008-এর মডেল, 2013 সালে রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন 53 সিরিয়ালের। সামনের এই শেপটি আমরা জাস্ট চেঞ্জ করেছি এবং ঘুরায় টাচ আপ করেছি। আর গাড়িটার আর কোনো কাজ করা হয়নি। সিট কভারের অর্ডার দিয়ে রাখছি এবং ভিতরটা এখনও পরিষ্কার করিনি, সিট কভারগুলি আমরা চেঞ্জ করে দিব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নেভিগেশন, ব্যাক ক্যামেরা এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, এক চুল পরিমাণ খোলা কাটা নেই এই গাড়িটিতে, একদম ফ্রেশ কন্ডিশনের, সবগুলি গ্লাস অরিজিনাল রয়েছে সামনে পিছনের সাইডে এবং দেখতে পাচ্ছেন ডুয়েল এসির অপশন রয়েছে। Viewers, half pad half ceiling, 2008-এর model, 2013 সালে রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ কন্ডিশনের, চারটি টায়ার অলমোস্ট ব্র্যান্ড নিউ দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, সিএনজি করা রয়েছে এই গাড়িটি, 53 সিরিয়ালের, মালিকানা যে কোনো সময় পসিবল এবং 100% পেপারস আপডেট পাবেন আমাদের গাড়িগুলির। এই প্রত্যাশা আমরা সবসময় দিয়ে রাখি কাস্টমারকে। ভিউয়ার্স, 2008-এর মডেল, 2011 সালে রেজিস্ট্রেশন করা, ফোর ডোরের হাফ প্যাড হাফ সিলিং গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 16,40,000 টাকা। তবে এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে। ভিউয়ার্স, এইখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটিও ফোর ডোরের গাড়ি, হাই রুফ গাড়ি হাইস। এটা 2018-র মডেল, 2024 সালে রেজিস্ট্রেশন করা, ডাবল প্রজেকশন হেডলাইট রয়েছে, original super GL, full pad full ceiling গাড়ি। ভিউয়ার্স, আমি ভিতরের একটু ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন শুধু জাস্ট এই সিলিংটা একটু উঁচু, ডুয়েল এসির অপশন রয়েছে এবং সিট প্ল্যানিংটি দেখতে পাচ্ছেন একদম চমৎকার কন্ডিশনের, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, হাইস সুপার জিএল গাড়ি, চারটি টায়ার ব্র্যান্ড নিউ, চারটি অ্যালয় রিমও ব্র্যান্ড নিউ রয়েছে, ডাবল পজিশন হেডলাইট রয়েছে। আর এই গাড়িটি 2018-র মডেল, 2024 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 32,50,000 টাকা। আর এই গাড়িটি যে এইখানে যে ব্ল্যাক কালারের হাইসটি দেখতে পাচ্ছেন, এটা 11-র সুপার জিএল গাড়ি, অরিজিনাল সুপার জিএল, 53 সিরিয়ালের, 11-র মডেল, 2013 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল সুপার জিএল গাড়ি, চারটি টায়ারই ব্র্যান্ড নিউর মতন রয়েছে। আমি একটু ভিতরের ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, ফিলিপ মনিটর রয়েছে, রুম হিটার রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে। ভিতরের আমি সামনের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মার্বেল উডেনের ব্যবহার রয়েছে পুরো ড্যাশবোর্ডটিতে এবং দরজার প্যাডেও মার্বেল উডেনের ব্যবহার রয়েছে। সফট টাচ এসি রয়েছে, 2011-র মডেল, 2013 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল সুপার জিএল। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 24 লক্ষ টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 24 লক্ষ টাকা। এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন ফুল প্যাড ফুল সিলিং, 2012-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, সবগুলি গ্লাস অরিজিনাল রয়েছে। ব্ল্যাক কালার হাইসটিতেও সবগুলি গ্লাস অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স, আমি প্রথমে ভিতরের একটু ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে। এখানে খুব আপগ্রেড সিট লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন হাইস গাড়িতে কাপ হোল্ডার রয়েছে এবং রিভলভিং সিট। এই গাড়িগুলি টয়োটা আলফার্ড গাড়ির সিট লাগানো হয়েছে এই গাড়িতে, খুব চমৎকার, খুব হেভি দামি সিট লাগানো হয়েছে এই গাড়িতে। Full pad full ceiling, room হিটারের option রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে এবং রয়েছে soft touch AC, original super GL, কালারটি অরিজিনাল রয়েছে। 2012-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, মুক্তা পাল কালারের ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 26,50,000 টাকা। এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন দুইটি, আমি আরেকটু বলে দিচ্ছি, আমাদের শুধুমাত্র এই গ্র্যান্ড কেবিন যে হাইসটি রয়েছে এই গাড়িটি এলপিজি করা রয়েছে, আর সবগুলি হাইস সিএনজি করা রয়েছে। এই হাইসটিও সিএনজি করা রয়েছে, এই ব্ল্যাক কালারের হাইসটিও সিএনজি করা রয়েছে, এই 12 মডেলের পাল কালারের হাইসটিও সিএনজি করা রয়েছে। এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি 2012-র মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা, ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, original super GL, soft touch AC, Android monitor রয়েছে, দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ডুয়েল এসি অপশন রয়েছে, রুম হিটার অপশন রয়েছে, রয়েছে সফট টাচ এসি। 2012-র মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা, original super GL, full pad full সিলিংয়ের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 26 লক্ষ টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 26 লক্ষ টাকা। এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন অরিজিনাল কালারের গাড়ি, ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, 2015-র মডেল, 2021 সালে রেজিস্ট্রেশন করা, দেখতে পাচ্ছেন আমি সামনের একটু ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হেভি স্টিল বাম্পার লাগানো রয়েছে, ডাবল প্রজেকশন হেডলাইট এবং প্রজেকশন হেডলাইটটি অরিজিনাল হেডলাইট, দেখতে পাচ্ছেন এলইডি সিস্টেম লেখা রয়েছে, একদম ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমি সামনের একটু ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সফট টাচ এসি রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে এবং একদম ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে।
দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে, অরিজিনাল সুপার জিএল এবং এই গাড়িটি অরিজিনাল কালারই রয়েছে। এখানে একটি দুই পাশে দুটি ফুট স্টেপের ব্যবহার করেছে, চারটি টায়ারই অলমোস্ট নতুন ব্র্যান্ড নিউর মতন রয়েছে এবং এই গাড়িটি অরিজিনাল সুপার জিএল অরিজিনাল কালারের গাড়ি। আমরা অকটেন ড্রাইভে গাড়িটি কিনে নিয়ে এসেছি এবং একটি সিএনজি সিলিন্ডার 130 লিটারের একটি সিএনজি সিলিন্ডার লাগিয়ে দিয়েছি। এই গাড়িটি অরিজিনাল অকটেন ড্রাইভে আমরা আনছি। আর এই গাড়িটি অরিজিনাল কালারের গাড়ি, 2015-র মডেল, 2021 সালে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 32,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 32,50,000 টাকা। আর সর্বশেষে আবার একটু বলে দিচ্ছি, এই হাফ প্যাড হাফ সিলিং 2008-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, এই হাফ প্যাড গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 16,40,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ভিউয়ার্স, অনেকগুলি গাড়ি দেখলেন, সবগুলি গাড়ির প্রাইসই ফিক্স না, সবগুলি গাড়ির প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন। সেক্ষেত্রে সরাসরি চলে আসতে হবে কার প্যালেস বিডিতে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনি গুগল ম্যাপে কার প্যালেস বিডি লিখে সার্চ দিলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবে। তারপর আমি আমার নাম্বারটি একটু বলে দিচ্ছি, 01719484733। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।